পাশে দেখো চুলায় হচ্ছে পালং শাক, পালং শাক রান্না করব। আছে আলু বেগুন, পালং শাকের একটু মাখা মাখা ঝোল রান্না করব। তো আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো ফুলকপি দিয়ে মাছ রান্না করব, আলু আর ফুলকপি কষিয়ে নিচ্ছি। এখানে দেখো ভাজা মাছ, দেখো পালং শাক রান্নাটা কমপ্লিট। এদিকে দেখো আলু ফুলকপির ঝোলটাও হয়ে যাচ্ছে, ভাজা মাছগুলো দিয়ে দিব। এই যে দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেখো মাছের ঝোল রান্না কমপ্লিট, মাছের ঝোলটা নামিয়ে নিব।